দর্শক, আজকে যে গাভীটা দেখাচ্ছি দুই দাঁত প্রথম বিয়ানের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, দুধ দর্শক 22 লিটার। বান চার জায়গায় একটা মহিলা মানুষ দিয়ে গাভীটা লালন পালন করতে পারবেন। আর চামচুচা একদমই পাতলা দর্শক, আমি দেখাই, এই দেখেন, এই দেখেন একদমই পাতলা আর খুবই শান্ত প্রকৃতির গরু হবে। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষ দিয়েও লালন পালন করতে পারবেন। রানী শঙ্কর বলে কোনো জাত নাই। এই দেখেন একটা 100 ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকার দরকার, এই দেখেন একদম লেভেল, একটুকু গলকম্বল নাই, পায়ের খুর থেকে মাথার। সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয় এই সপ্তাহে নতুন কালেকশন করা দুটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। কোন গাভীটার সাথে কি বাছুর, কোন গাভীটা কয় দাঁত, কতটুকু দুধ, এ ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। আল্লাহর রহমতে গাভীও সুস্থ, বাচ্চাও সুস্থ। গাভীটা দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। দর্শক, একটা অরিজিনাল গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, দেখেন প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে। উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে দর্শক দেখেন, সামনের দিকটা সরু, মাথার দিকটা মোটা। এই দেখেন উলান দেখেন, মাশাআল্লাহ খুব ভালো উলান হয়েছে। দুই বেলা আমি জেনুইন দুধ দোয়াচ্ছি দর্শক 22 লিটার। বাছুরের বয়স আজকে 10 দিন। বাচ্চাটাও দেখাবো, সবাই আমার সাথে থাকুন। চারটে বান চার জায়গায় একটা মহিলা মানুষ দিয়ে গাভীটা লালন পালন করতে পারবেন। আর চামচুচা একদমই পাতলা দর্শক, আমি দেখাই, এই দেখেন, এই দেখেন একদমই পাতলা আর খুবই শান্ত প্রকৃতির গরু হবে। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষ দিয়েও লালন পালন করতে পারবেন। আর বাচ্চারা দেখাবে দেন ভ্যান কি দর্শক, এটা প্রথম বিয়ানি গাভী দর্শক, খুবই শান্তশিষ্ট একটা গাভী। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। সকালের টানে হচ্ছে দুধ এখন বর্তমান 12-13, বিকেল বেলা 8-7 এরকম। মানে সোজা কথা আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো। বাচ্চারা দেখেন ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা দর্শক, এই দেখেন। দর্শক এই যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, দুধ হচ্ছে আপনার 22 লিটার, প্রথম বিয়ানি বকনা গাভী, সাথে ষাঁড় বাচ্চা আছে দর্শক। দাম লাগবে 2,70,000 টাকা। দর্শক স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা প্রথম বিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, 100 ফ্রিজিয়ান। দর্শক অনেকেই বলে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই। এই দেখেন একটা 100 ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য থাকার দরকার, এই দেখেন একদম লেভেল, একটুকু গলকম্বল নাই, পায়ের খুর থেকে মাথার শিং পর্যন্ত সাদা। যে বানগুলো দেখতে পাচ্ছেন, বানগুলো দেখেন মাশাআল্লাহ চার জায়গায় গোলাপি রঙের বান, আর খুবই শান্তশিষ্ট এক গাভী। আপনারা চাইলে মেয়ে মানুষ দিয়ে লালন পালন করতে পারবেন। দেখেন চারটে বান চার জায়গায়। আমি এবার বাচ্চাটা দেখাবো গাভীটার। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কত পার্সেন্টেজের হয়েছে দর্শক। একটা ষাঁড় বাচ্চা, কোনো জায়গায় দর্শক কালো নয়, পুরাপুরি সাদা। মায়ের কাছে যাই দেখেন সুস্থ সবল একটা বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে 8 দিন। এই দেখেন নাভিটা এখনো আছে দর্শক, এই দেখেন নাভি, আজকে 8 দিন বাচ্চার বয়স। আমি 8 দিন অবস্থায় এই গাভীটা থেকে দুধ দহন করতেছি এখন 18-19। আমি আশা করতেছি এই গাভীটা থেকে দুধ মানে প্রপারলি 15 কি 20 দিন পরে 20-22 লিটার দুধ কনফার্ম থাকবে। খুবই শান্তশিষ্ট, চামড়া দেন একদম রসুনের চোষা। যে গাভী আর বাচ্চাটা দেখতে পাচ্ছেন 22 লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা, দুই দাঁতের একটা 100 ফ্রিজিয়ান গরুর দাম দর্শক 2,65,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা ক্রয় করতে পারবেন। খুবই শান্তশিষ্ট একটা গাভী দর্শক, মানে শখ করে পালার মতো একটা গাভী, অরিজিনাল রানী গাভী, আর খুবই শান্ত। আর অধিক দুধের গাভী যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন সরাসরি আমার সাথে যোগাযোগ করে গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আগামী প্রোগ্রাম দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।